আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে Bangladesh এর মানুষকে একটু সতর্ক বার্তা দিতে চাই, আপনারা সবাই প্রস্তুত থাকুন, কারণ Bangladesh এ যে কোনো মুহূর্তে একটি অঘটন ঘটনা ঘটে যেতে পারে।
Bangladesh এর সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের পেন্টাগনে একটা ফোন করেছিলেন, উনি কিছু সাহায্য চেয়েছিলেন।
প্রিয় দর্শক, একটি ভয়ঙ্কর দুঃসংবাদ দিচ্ছি দেশ এবং জাতিকে। সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লেটার আমরা হাতে পেয়েছি এবং সেই লেটার থেকে আপনাদেরকে সংবাদটি একটু তুলে ধরছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ তারিখে চায়না যাবার কথা, সেই চায়না যাওয়া যাতে করে কিছুতেই না যেতে পারে সেই জন্য ভারত মরিয়া হয়ে Bangladesh এর সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে Bangladesh এ জরুরি আইন চালু করার জন্য চিন্তা এবং পরিকল্পনা করেছে।
শত্রু দেশের স্বার্থের পক্ষ অবলম্বনকারী চিহ্নিত, বিতর্কিত এবং নিন্দিত এই জেনারেল দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের সংসদ নির্বাচনের ঘৃণিত ভোটচোর, ডাকাত এবং জালিয়াত সাবের হোসেন চৌধুরী এবং শিরিন শারমিনকে পরিচালিত বা মার্জিত AwamiLeague নেতা বলে মনে করেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেনাপ্রধানের সে সময়কার পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে পছন্দ ছিলেন না, তাহলে কে ছিলেন?
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি Bangladesh এ সেনা শাসন চাচ্ছেন, নাকি Bangladesh এর জনগণ সেনা শাসন চাচ্ছেন, নাকি AwamiLeague এর গুজব সেলের সদস্যরা সেনা শাসন চাচ্ছেন? এ নিয়ে এখন দেশি বিদেশি বিভিন্ন জায়গায় মিডিয়ায় বর্ণনা চলছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো সময় কিন্তু ভাবতেও পারেনি যে হাসানাত আবদুল্লাহকে এত বড় অর্থনৈতিক একটি প্রস্তাব দেবে আর সে হাসানাত আবদুল্লাহ সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করবে। আর তখনই উন্মোচন হবে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান AwamiLeague এর একজন বিশেষ লোক। শুধু তাই নয় প্রিয় দর্শক, বিশেষ কিছু তথ্য ইতিমধ্যে প্রকাশ পেয়েছে যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়ে কাজ করছেন, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও Bangladesh এ ফেরানো, এমনকি AwamiLeague কে পুনর্গঠন করার জন্য উঠে পড়ে লেগেছে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার মধ্যে অন্যতম হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে গণ অভ্যুত্থানের সময় কিন্তু সে Bangladesh থেকে কোনোভাবে যেতে পারতো না যদি এই সেনাপ্রধান ওয়াকার তাকে সহযোগিতা না করত। শুধু তাই নয়, AwamiLeague এর বিশেষ কিছু রাজনৈতিকবিদ এমনকি বিশেষ কিছু নেতা মন্ত্রী তারা Bangladesh এ ছিল, কিন্তু তাদেরকে সেনা হেফাজতে রেখে কিছুদিন পর তাদেরকে দেশ থেকে ট্রান্সফার করে দিয়েছে অন্য রাষ্ট্রে। আর এই সমস্ত কাজ করেছে এই সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তার সাথে সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ রয়েছে। ইতিমধ্যে এই সেনা প্রধানের যেহেতু তার গোপন কিছু বিষয় প্রকাশ পাচ্ছে, তাই তারা চাচ্ছে খুব জরুরি ভিত্তিতে এই বর্তমান Bangladesh টাকে সেনা হেফাজতে নিতে, এমনকি সেনা বাহিনীর অধীনে দেশ পরিচালনা করতে। এর মধ্যে রয়েছে কিছু বড় ধরনের ষড়যন্ত্র। বিস্তারিত তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা হলেও শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে প্রিয় দর্শক আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি Bangladesh এ সেনা শাসন চাচ্ছেন, নাকি বাংলাদেশের জনগণ সেনা শাসন চাচ্ছেন, নাকি আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা সেনা শাসন চাচ্ছেন? এ নিয়ে এখন দেশি বিদেশি বিভিন্ন জায়গায় মিডিয়ায় বর্ণনা চলছে। বাংলাদেশে সেনা শাসনকে উস্কে দেওয়ার জন্য কয়েকটি অঙ্গে কাজ করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। যেই কর্নারগুলো থেকে কাজ করছে তার মধ্যে অন্যতম একটি কর্নার হচ্ছে ভারত। ভারতের বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে উস্কে দিচ্ছে বাংলাদেশের জনগণ নাকি সেনা শাসন চাচ্ছে, সেনা শাসনের জন্য নাকি বাংলাদেশে মিছিল হচ্ছে এবং এই মিছিল করে নাকি সেনা শাসন আমরা আনতে চাচ্ছি। বাংলাদেশের যে কোনো কাজ যে কোনো মূল্যে তারা তাদের মাধ্যমে পরিচালনা করতে চায়, তার অন্যতম একটি প্রমাণ হচ্ছে আজকের এই সেনা শাসন বিষয়ে তাদের অতিরঞ্জিত মন্তব্য এবং বক্তব্য। আমার জানা মতে এখন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে দেশপ্রেমিক সেনাপ্রধান থেকে শুরু করে কেউ বাংলাদেশে সেনা শাসনের পক্ষে না, সেনা শাসন আসার সুযোগ নেই। আমি সবসময় বলেছিলাম যে পাঁচই আগস্ট একমাত্র মোক্ষম সময় ছিল, যেই সময় বাংলাদেশের মানুষ হাসিনা থেকে মুক্তি পেয়ে যে কোনো ডাল ধরতে তারা প্রস্তুত ছিল, হোক সেটা সেনা শাসন, হোক সেটা ভিন্ন শাসন, হোক সেটা জরুরি অবস্থা, যাই হোক না কেন জনগণ সেটাকে মেনে নিত, কারণ হাসিনার কাছ থেকে মুক্তি পেয়েছে। হাসিনার কাছ থেকে মুক্তি পাওয়ার আট মাস পরে সেনা শাসন আসার মতো দেশেরও যেমন পরিস্থিতি নেই, জনগণের ভিতরেও সেরকম কোনো আকাঙ্ক্ষা নেই। তাহলে কারা এই বাংলাদেশের সেনা শাসনকে উচকে দিচ্ছে? আমি গত কয়েকদিন যেটা অবজার্ভ করলাম, বাংলাদেশে বেশ কিছু জায়গায় আওয়ামী লীগের প্রতাত্তা যারা আছেন, যারা আওয়ামী লীগের মধ্যে সুবিধা ভোগ করে বিভিন্নভাবে অর্থ সম্পদ লোপাট করেছেন, নিজেদেরকে বিশাল বিশাল কেস মামলার মালিক হয়েছেন, খুন খারাপির সাথে সম্পৃক্ত ছিল, এই মানুষগুলো ভাবছে যে বাংলাদেশে যদি সেনা শাসন আসে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে ভিন্ন কোনো কিছু চরিত্র এখানে তারা করতে পারবেন, তথা অ্যাটলিস্ট আপনার ঘর ভাঙতে পারলো, আপনি নির্বাচন থেকে দূরে থাকলেন, ক্ষমতায় আসলেন না, দু তিন বছরের পরে AwamiLeague হয়তো আবার নতুন করে আসার একটা স্বপ্ন বুনতে পারে। এরকম বিভিন্ন সমীকরণ করে তারা সেনা শাসনের পক্ষে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেনাপ্রধানের সে সময়কার পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে পছন্দ ছিলেন না, তাহলে কে ছিলেন? শুক্রবার হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধান বা সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের দিকে ইঙ্গিত করে যে তারা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, এমন বক্তব্য তুলে ধরে এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে খেপিয়ে তোলার প্রচেষ্টার পর আর রাজপথে ওয়াকার না হাসনাত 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 স্লোগান ওঠার পর থেকেই জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে কিনা হতে যাচ্ছে কিনা এই নিয়ে ঢাকায় বাংলাদেশে একটা দমবন্ধ পরিস্থিতি যাচ্ছে, নানা রকম আশঙ্কা। অনেকে আবার একরকম আহ জরুরি অবস্থা জারি হলে সেনাবাহিনীর একটা প্রকাশ্য কর্তৃত্ব এলে বোধহয় স্বস্তির একটা সময় ফিরে আসবে, স্থিরতার সময় ফিরে আসবে বলে অনেকে একরকমের আশাবাদও ব্যক্ত করছেন জরুরি অবস্থা আসবার। আবার যারা AwamiLeague সমর্থকদের একটি অংশ মনে করছেন যে সেনাবাহিনী যেহেতু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, রিফাইন্ড AwamiLeague এর কথা বলছে, পরিশুদ্ধ AwamiLeague হলে তাদের নিয়ে নির্বাচনের কথা বলছে, হয়তো আসলে জরুরি অবস্থায় এলে AwamiLeague এর এক রকমের পুনর্বাসন ঘটবে এবং AwamiLeague রাজনীতিতে ফিরে আসতে পারবে এবং সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের উপর যে অব্যাহত নির্যাতনের ঘটনা ঘটছে তা থেমে যাবে। কাজেই নানা রকম আশাবাদ, আশঙ্কা আছে, সবই জরুরি অবস্থা কি জারি হতে যাচ্ছে, হলে কবে হচ্ছে, এই প্রশ্নগুলোকে ঘিরে। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জরুরি অবস্থায় এই মুহূর্তেই জারি হয়ে যাবে তা হয়তো ভাববার কোনো কারণ নেই। তবে এটা সত্যি, যেমনটা আমি বলে আসছিলাম হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পর থেকেই, যে ওয়াকার না হাসনাত এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে হয় ওয়াকার থাকবেন, নইলে হাসনাত থাকবেন, না হলে দুজনেরই পতন হবে। এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে প্রথমেই যদি আবার সেই আলাপে যাই যে কেন হাসনাত আব্দুল্লাহ এই সময়ে সেই স্ট্যাটাস দিলেন এবং পরবর্তীতে আইএসপিআর নেত্র নিউজকে যেই প্রতিক্রিয়া জানালো তাতে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এবং হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের মধ্যে একেবারেই বাবা ছেলের সম্পর্ক ছিল। সেনাপ্রধান তাদের ছেলের মতো দেখতেন আইএসপিআর বলেছে, এবং আসলে সেনাপ্রধানের শক্তিতেই বলিয়ান হয়ে হাসনাত সার্জিসরা সারা Bangladesh এ একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতি, যে রাজনৈতিক অবস্থা Bangladesh এ, যেখানে ডক্টর ইউনূস কয়েকদিনের মধ্যেই সফরে যাচ্ছে সেই চায়না, আর সেই সফর কিভাবে বাধাগ্রস্ত করবে ভারত, এমনকি Bangladesh এর সেনাপ্রধান, অপরদিকে রয়েছে আমেরিকা। তিন রাষ্ট্র মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে ডক্টর ইউনূস চায়নায় যেতে না পারে। ইতিমধ্যে ভারতের সাথে এমনকি মিয়ানমারের সাথে Bangladesh এর সম্পর্ক বিচ্ছিন্ন থাকার কারণে অর্থনৈতিক অনেক ক্ষতি হচ্ছে, একদিকে যেমন হচ্ছে Bangladesh এ, অপরদিকে ভারতে। তাই অন্য অন্য রাষ্ট্রের সাথে Bangladesh এর অর্থনৈতিক চুক্তি খুবই দরকার। এমন কিছু বিষয় কিন্তু ডক্টর ইউনূস জাপান চায়না যাবে, কিন্তু এ সমস্ত বিষয়ের কারণে তাকে বাধাগ্রস্ত করা, যার কারণে সেই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি কর্মকর্তা Bangladesh এ আসছে, অপরদিকে সেনাপ্রধান জরুরি অবস্থা চালুর জন্য চেষ্টা চালাচ্ছে Bangladesh এ। এমন কিছু পরিস্থিতি দেশে টালমাটালি পরিস্থিতি চলছে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো আপনারা এই ভিডিওতে দেখেছেন। তাই প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।